প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেছিলেন কে? উত্তর, পিঙ্গালি ভেঙ্কাইয়া। প্রশ্ন, ন্যাটো এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর, ব্রাসেলস। প্রশ্ন, মানব ত্বকে কতগুলো স্তর আছে? উত্তর, 3টি। প্রশ্ন, পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দলের নাম কি? উত্তর, তহরিক ইনসাফ। প্রশ্ন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য কজন? উত্তর, 10 জন। প্রশ্ন, কোন ট্রেন আন্তর্জাতিকভাবে ভারত ও নেপালের মধ্যে চলাচল করে? উত্তর, মহাপরিনির্বাণ এক্সপ্রেস। প্রশ্ন, কোন দেশের মুদ্রা সবচেয়ে বেশি দামি? উত্তর, কুয়েতের মুদ্রা। প্রশ্ন, স্বাধীনতার ঠিক আগে বাংলাদেশ কোন দেশের অংশ ছিল? উত্তর, পাকিস্তানের। প্রশ্ন, সবচেয়ে পরিচ্ছন্ন শহর স্বচ্ছ সমীক্ষা অনুসারে ভারতের কোন দেশটি? উত্তর, ইন্দোর দেশ।